হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। হ্যাঁ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে আজকের দিনে। কর্কট রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি জাতক জাতিকাদের আজকের থেকে আগামী পনেরো দিন কেমন যেতে চলেছে, বেশ কিছু শুভ বেশ কিছু অশুভ ঘটনা ঘটতে পারে। আর এই যে নবগ্রহের মধ্যে চারটি গ্রহের বিশেষ পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। অতএব আপনারা এই যে গোচরের ফলে আপনাদের জীবনে বেশ কিছু প্রভাব কিন্তু আপনাদের জন্য পড়তে চলেছে। তো দশ থেকে বারোটি মতো ভবিষ্যৎবাণী রয়েছে, যেটা আপনারা অবশ্যই সম্পূর্ণরূপে শুনুন। ছোটো ছোটো ব্যাপারে আলোচনা করে দেবো, কিছু নেগেটিভ কিছু পজিটিভ রয়েছে। আর নেগেটিভ যেটা রয়েছে ওটা কাটাতে আপনারা কী কী ফলো করবেন, কী কী উপায় উপচার ফলো করতে পারেন যেটা আপনার কিছুটা হলেও রেহাই পেতে পারেন। তো সেটা নিয়ে আমরা অবশ্যই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন আর ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিও নিচে কমেন্ট করবেন অবশ্যই হর হর মহাদেব। মহাদেবের কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা থাকছে এবং ছিল, আছে এবং থাকবে, এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো চলুন ভিডিওর এখন আমরা মূল আলোচনায় যাই। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য প্রথম যে বিষয়টা রয়েছে আপনাদের কেরিয়ার বা কর্মক্ষেত্র কেমন যেতে চলেছে। কর্মক্ষেত্রে তো বিশেষ করে যে শনিদেবের যে বক্রী প্রভাব আপনার উপরে কিন্তু একটা ভালো পজিটিভ দিক নিয়ে আসছে। অতএব আপনার কর্মক্ষেত্রে যদি আপনি পরিবর্তন করতে চাইছিলেন সে জায়গাটায় ভালো পরিবর্তনের সুযোগ থাকবে। আপনি আপনার কাজে পরিবর্তন করতে পারেন, এমনকি আপনার কর্মের জায়গায় বেশ পরিশ্রমী হচ্ছেন এবং আপনি আপনার কাজকে খুব ভালোভাবে করতে চলেছেন। এবং এই এই কারণের জন্য আপনাদের হয় বেতন বৃদ্ধির মতো কোনো সম্ভাবনা হতে পারে, প্রমোশন হতে পারে, বা আপনি অন্য কোনো জায়গায় কাজের সুযোগ পর্যন্ত পেতে পারেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অতএব আপনার জন্য কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগ থাকবে। আপনি কোনো না কোনো দিক দিয়ে তো কাজের সুযোগ পেতেই চলেছেন, অতএব সেখানে আপনাকে চিন্তা করতে হবে না। আপনাদের জন্য এই সময়কালটা বেশ দারুণ যেতে চলেছে। অতএব কর্মক্ষেত্রে আপনার খুব ভালো যাবে। নতুন চাকরি প্রাপ্তিতে বা চাকরি মানে এখানে একটা কথা বলে রাখি আপনাদের, চাকরি মানে যে সরকারি চাকরি এমন এমনটা কিন্তু কথা নয়। কোনো না কোনো জায়গা থেকে আপনার অবশ্যই ইনকাম করার আপনি রাস্তা খুঁজে পাবেন। এটাই হচ্ছে আপনাদের জন্য একটা ভালো বিষয়। তো অবশ্যই এখানে আপনারা লাভবান হচ্ছেন। যদি আপনারা কোনো রকম ব্যবসায় মনোযোগী হয়েছেন সেই জায়গাটাও খুব ভালো রয়েছে। যারা ডেলি বেসিস ইনকাম করে থাকেন তাদের ক্ষেত্রে তো খুবই ভালো যাচ্ছে। আপনাদের শনিদেবের বক্রী দৃষ্টি কিন্তু জন্য আপনারা কিন্তু খুব ভালো লাভবান হচ্ছেন আর আপনার আর্থিক ব্যালেন্স খুব ভালো হতে চলেছে। পরবর্তী যেটা ভবিষ্যৎবাণী বলতে পারেন যে কি আপনাদের আর্থিক বিষয়ে বিশেষ উন্নতি হতে চলেছে। আপনারা কোন কোন জায়গা থেকে আপনার অর্থ আসবে আপনি ভাবতেও পারছেন। মোট কথা আপনার কিন্তু অর্থ আসতে চলেছে। আপনার ছোটো ছোটো জায়গা থেকে আপনার ধীরে ধীরে ইনকাম হওয়া শুরু হয়েছে। আপনারা হয়তো অলরেডি লক্ষ্য করতে পারছেন শনিদেব অলরেডি বকরি হয়ে গেছে।
অতএব এই বক্রীর দৃষ্টি এবং এই যে গোচর অলরেডি শুক্র রাশি পরিবর্তন করে নিয়েছে সাত তারিখ, অতএব এখানে কিন্তু আপনাদের জীবনে ধীরে ধীরে সুখ শান্তির প্রবেশ করতে চলেছে। প্রথমত যেটা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে খুব ভালো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো যাচ্ছে। পরিবারে কোনো কিছু নতুন কিছু ঘটতে চলেছে, পরিবারে কোনো নতুন ব্যক্তির প্রবেশ আসতে চলেছে হতে পারে। যারা অবিবাহিত ছিলেন বিবাহের কথাবার্তা হতে পারে। শুক্রের পজিশন মোটামুটি আপনার রাশিচক্রে মোটামুটি ভালো লক্ষ্য করা যাচ্ছে, সেই জায়গাটায় আপনারা কিন্তু ভালো লাভবান হচ্ছেন। শুক্রদেবের কিন্তু আপনার একটা কৃপা দৃষ্টি পাই যাবেন পেয়ে যাবেন, যার জন্য কিন্তু খুবই আপনার লাক্সারিয়াস জীবনযাপন কিন্তু যেতেও পারে। আপনাদের জীবনে সুখ শান্তির ব্যাপারটা কিন্তু ভালো আসবে। আটকে থাকা টাকা পয়সা তো আপনি ফেরত পাবেনই। কোনো জায়গায় টাকা পয়সা আটকে ছিল বা কোনো জায়গায় বিনিয়োগ করেছিলেন কিন্তু কোনোভাবে ফেরত পাচ্ছেন না, সেই জায়গাগুলো আপনার এবার রিকভারি হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। সেই জায়গাটা কিন্তু আপনারা খুবই লাভবান হচ্ছেন। পরবর্তী যেটা আলোচনার বিষয় রয়েছে যে কি আপনাদের নতুন করে জমি জায়গা কেনাকাটার ইচ্ছা থাকলে সেটা আপনাদের পূরণ হচ্ছে। গাড়ি ঘোড়া কেনার মানে পরিকল্পনা ছিল, সেই জায়গাটাও আপনাদের কিন্তু ভালো যেতে চলেছে। অনেক দিনের পরিকল্পনা আপনার সফল হচ্ছে। মা বাবার সঙ্গে আপনার সম্পর্ক ঠিক হচ্ছে। যদি কখনো ঝগড়া বিবাদ ছিল সেই জায়গাটা কিন্তু আপনারা খুবই লাভবান। তবে হ্যাঁ, আপনাদের পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী বিষয়টা রয়েছে। পড়াশোনার জায়গায় আপনার মন না বসতে পারে। তবে আপনি যদি সংযত করে থাকেন তো পড়াশোনা ভালো যাবে, নাহলে কিন্তু পড়াশোনায় খুবই খারাপ রয়েছে। এমনকি এই জন্য আপনার কোনো কোনো ক্ষেত্রে চাকরি থেকে আপনি বাদ চলে যেতে পারেন বা আপনার চাকরি প্রাপ্তি না হওয়ার সম্ভাবনার পেছনে এটা একটা বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনাদের প্রেমের বিষয়ে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রেম জায়গাটা আপনাদের কিন্তু খুব বুঝে চলা জরুরি রয়েছে। প্রেমের ক্ষেত্রে ঝগড়া বিবাদটা কিন্তু কন্টিনিউ লেগে থাকতে পারে, তো ধ্যান রাখবেন প্রেমের বিষয়টা আপনারা সামলে চলবেন। আপনাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা যতটা পারেন ভালো রাখার চেষ্টা করুন। হয়তো আপনি কোনোভাবে আটকে রেখেছেন কিন্তু আপনার পার্টনার সেটাকে আরেকভাবে নিচ্ছে বা তার জীবনে অন্য কেউ ব্যক্তির প্রবেশ, এরকম কিছু রকম ভুলভ্রান্তি এবং কিছু গণ্ডগোল বাঁধার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তাই প্রেমের বিষয়টা আপনারা একটু ধ্যান রাখবেন। বিবাহিত জীবনের কথা যদি আমরা বলে নিই, আপনাদের পরবর্তী যে গুরুত্বপূর্ণ সব থেকে বেশি যে কি বিবাহিত জীবন। বিবাহিত জীবন যেটা লক্ষ্য যাচ্ছে আপাতত ঠিকঠাক, কারো কারো ক্ষেত্রে তো খুব ভালো যাবে, কারো কারো ক্ষেত্রে কিন্তু নেগেটিভ রয়েছে। কেননা শনিদেবের বক্রী দৃষ্টি কিন্তু আপনার সপ্তম ঘরে রয়েছে। অতএব সেই জায়গাটায় আপনার কিন্তু খেয়াল রাখতে হবে। আপনার কখনো কখনো ভালো যাবে, আবার কখনো কিন্তু খারাপও যেতে পারে। তো খেয়াল রাখবেন, বেশিরভাগটা যদি আপনারা ন্যায়ের সঙ্গে থাকেন, সব কিছু ঠিকঠাক রাখেন, শনিদেবের কৃপাদৃষ্টিতে কিন্তু আপনারা একটা ভালো জীবন লিড করতে পারবেন আপনার পার্টনারের সঙ্গে। আর যারা অবিবাহিত ছিলেন বিবাহের যোগাযোগ পর্যন্ত হতে পারে। আর যদি আপনি অনেক দিন কোনো গণ্ডগোলে রয়েছেন, কোনো ঝামেলা করেছেন, তাহলে কিন্তু আপনার জন্য সমস্যা দেখা হতে পারে। তো এই বেশ কিছু উপাচার বলবো, অবশ্যই আপনারা ফলো করুন। আর অবশ্যই আপনারা এমন কোনো কাজ করবেন না যেখানে নেগেটিভ রয়েছে, যেখানে অনৈতিক ব্যাপার রয়েছে, তা ধ্যান রাখুন। পরবর্তী যে ভবিষ্যৎবাণী আপনাদের জন্য রয়েছে সেটা হচ্ছে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে গাড়ি চালানোর সময়। দ্রুতগামী যানবাহন চড়াতে চালা একেবারে দ্রুত থাকুন, এমনকি আপনি যখন গাড়ি চালাবেন, রাস্তাঘাটে চলাফেরা করবেন, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। পড়ে গিয়ে আঘাত, চোট লাগা এরকম ব্যাপার কিন্তু হয়ে যেতে পারে, এমনকি হঠাৎ করে আপনার শরীর খারাপ এমনটাও কিন্তু হতে পারে। তো হঠাৎ যে কিছু ঘটে যাওয়ার বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যেতে পারে, তো আপনারা অবশ্যই এটা ধ্যান রাখবেন। তবে হ্যাঁ, কিছু জনের ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির যোগও তৈরি করবে, যেহেতু শনিদেব আপনার অষ্টম ঘরে রয়েছে এবং নিজের রাশিতে উপস্থিত রয়েছে, তাই কিছু জনের ক্ষেত্রে এটা তো খুবই পজিটিভ একটা বিষয় রয়েছে। আপনার জন্মচক্রে মানে আপনার রাশিচক্রে যদি শনিদেব খারাপ না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অনায়াসে ভালো ফল পেতে চলেছেন, চিন্তা করতে হবে না, আপনাকে শনিদেব ভরিয়ে দেবে। আর অন্যান্য গ্রহের প্রভাব তো রয়েইছে, সূর্যদেবের প্রভাব থাকবে পরের থেকে, বেশ কিছুদিন পর থেকে সূর্যের প্রভাব পাবে, শুক্রদেবের প্রভাব অলরেডি শুরু হয়ে গেছে আপনার জীবনে। সুখ শান্তির ব্যাপারটা কিন্তু এবারে আসতে চলেছে। আপনার বুদ্ধিমত্তার প্রখর ঘটবে। আপনি ব্যবসা ক্ষেত্রে আপনার থেকে চালাক কেউ হতেই পারবেন না। আপনার ব্যবসার জায়গায় কিন্তু আপনি খুবই কনফিডেন্স পাবেন এবং আপনি নতুন করে ব্যবসা শুরু করতে পারবেন। আপনার কম্পিটিটাররা আপনার ব্যবসা কোনো রকম গণ্ডগোল করার চেষ্টা হয়তো করছে, তবে আপনি বুদ্ধিমত্তার জোরে সেগুলোকে কিন্তু পেরিয়ে যেতে পারবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণে সহায়তায় যদিও বা রয়েছে, তবে মাঝে মধ্যে একটু অড়চন দেবে। কেন বলুন তো, রাহু রয়েছে সেই জায়গাটায়, তো আপনাদের মাঝে মধ্যে ব্যাঘাত দেবে। হয়তো কোনো কাজ হয়ে গেছিলো কমপ্লিট, মাঝখানে আটকে গেছে, এরকম ব্যাপারটা হতে পারে। তবে সেটা আবার চেষ্টা করুন, হয়ে যাবে, হাল ছাড়বেন না, কনফিডেন্স হারাবেন না। অবশ্যই আপনার জন্য সময়কালটা খুবই ভালো যাবে। অতএব কর্কট রাশি জাতকদের ক্ষেত্রে কেরিয়ারে যেমন সফলতা রয়েছে, আর্থিক বিষয়ে যেমন সফলতা রয়েছে, তেমন কিন্তু নতুন চাকরি বা বিদেশ যাত্রার সুযোগ বেশ ভালো তৈরি হচ্ছে। এমনকি আপনাদের লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনারা লম্বা কোনো ট্যুরে যাওয়ার পরিকল্পনা করছিলেন, সেক্ষেত্রে কিন্তু সেই পরিকল্পনা আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর আপনার যেটা সবথেকে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, এটা হচ্ছে কি, এবার পিতার স্বাস্থ্য নিয়ে আপনাকে একটু ধ্যান রাখতে হবে। পিতার স্বাস্থ্য নিয়ে আপনি একটু চিন্তিত হচ্ছেন, খেয়াল রাখবেন। মায়ের স্বাস্থ্যের দিকে ধ্যান রাখবেন, সেটা জরুরি রয়েছে। কেরিয়ারে পরিবর্তন করতে চাইলে করে ফেলুন, সময়কাল খুবই ভালো যাচ্ছে। আর লাভবানের সুযোগ নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনার প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি আসতে চলেছে। শুধু আপনার জন্মকুণ্ডলিতে যেন শনিদেবের পজিশন ঠিক থাকে, আপনার জন্মকুণ্ডলী যেন খারাপ না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার বেশ ভালো যাবে। যা পরিস্থিতি খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনা ছিল, আমরা আলোচনা করলাম কর্কট রাশি জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে আগামী পনেরো দিন। বেশ কিছু জায়গা থেকে তো খুবই লাভবান হচ্ছেন, কয়েকটা জায়গায় নেগেটিভ রয়েছে, ধ্যান রাখবেন। রাস্তাঘাটে চলাফেরায়, বিবাহিত জীবনে, পড়াশোনার ক্ষেত্রে, প্রেম জীবনে, এই কয়েকটা জায়গায় অন্তত আপনারা একটু বেশি ধ্যান রাখবেন। অন্যান্য জায়গায় ছোটোখাটো সমস্যা থাকতে পারে, তবে সেগুলো অত খুব বড় নয়। আচ্ছা, যে উপাচারগুলো অবশ্যই ফলো করবেন, প্রথমত হচ্ছে শনিদেবের একটা মন্ত্র রয়েছে, ওটা অবশ্যই পাঠ করবেন। আর পারলে অবশ্যই শনিবার বা মঙ্গলবার গিয়ে মন্দিরে পুজো দিয়ে আসবেন বা অন্তত তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন, কালো রঙের বস্ত্র দান করবেন, লোহার জিনিসপত্র দান করতে পারেন, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন আর ওম নমঃ শিবায় অবশ্যই সারাদিনে অন্তত জপ করবেন। অবশ্যই আপনারা শনিদেবের যে নেগেটিভ প্রভাব রয়েছে এবং আপনাদের যে গ্রহগোচরের যে নেগেটিভ প্রভাব রয়েছে ওগুলো থেকে আপনি রক্ষা পাবেন। তো এই ছিল সেই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিও পর্যন্ত। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু জানাতে ভুলবেন না।